হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি নিয়ে এসেছি কৃত্রিম পরাগায়ন কি, পেঁয়াজের কৃত্রিম পরাগায়ন কি, আর কৃত্রিম পরাগায়ন কেন দরকার। পেঁয়াজ একটি খুব ব্যয়বহুল একটা ফসল, এটার প্রচুর খরচ হয়। যেই ক্ষেত্রে আমাদের, কারণ মৌমাছির সাথে সাথে আমাদের কৃত্রিম পরাগায়নটা করতে হবে। অনেকে কৃত্রিম পরাগায়ন বা হ্যান্ড পলিনেশন এটাই সম্পর্কে জানে না, সেই সম্পর্কে আমি আজকে কৃষক ভাইদের জন্য নিয়ে এসেছি কৃত্রিম পরাগায়নটা কি আর কৃত্রিম পরাগায়ন কেন প্রয়োজন। কৃত্রিম পরাগায়ন হচ্ছে, প্রাকৃতিক পরাগায়ন হচ্ছে আমাদের উপকারী যে পোকামাকড়গুলি দিয়ে যেই পরাগায়নটা হয়, যেমন মৌমাছি, বিভিন্ন রকম কীট দ্বারা, সেটা বলা হয় কৃত্রিম পরাগায়ন। আর হচ্ছে প্রাকৃতিক বা এই যে সরি বলতে কৃত্রিম পরাগায়ন যেটা, সেটা হচ্ছে মৌমাছি ছাড়া অন্য কোনোভাবে হাত দিয়ে বা কাপড় দিয়ে যেই পরাগায়নটা হয় সেটাকে বলা হয় কৃত্রিম পরাগায়ন। সেই সম্পর্কে আমি এখানে বলবো যে কৃত্রিম পরাগায়ন কেন প্রয়োজন। এই একটু আগে বলেছি যে আপনার পেঁয়াজের বীজ করা যে যে কাজটা করা হয় সেটা হচ্ছে প্রচুর ব্যয়বহুল একটা ফসল, এখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনভেস্ট হয়। এই ক্ষেত্রে যদি আপনি কৃত্রিম পরাগায়নটা না করেন, কারণ মৌমাছি দেখাও, মৌমাছি হচ্ছে এমনভাবেই করে, মৌমাছি কারণ চক একটা বিস্তৃত এলাকা জুড়ে হচ্ছে পেঁয়াজ থাকে, মৌমাছি থাকে খুব কম। একটা সময় প্রচুর মৌমাছি থাকতো, এখন মৌমাছি থাকে না। এখন কাঙ্ক্ষিত আর অধিক ফলন পেতে হলে মৌমাছির পাশাপাশি কৃত্রিম পরাগায়নের দিকে অগ্রাধিক হতে হবে। আর কৃত্রিম পরাগায়নটা আমি আপনাকে দেখাবো কৃত্রিম পরাগায়নটা কিভাবে করতে হয়। নিয়ে আসো। কৃত্রিম পরাগায়নটা হচ্ছে এই যে হাত দিয়ে দুই সেকেন্ড ধরে রাখতে হবে, স্পর্শ করতে হবে, ঠিক এইভাবে এইভাবে প্রতিটা ফুলে স্পর্শ করতে হবে, জানি ওদের একটা হ্যান্ড পলিনেশন হয়। এখন কৃত্রিম পরাগায়নটা কি একশো পার্সেন্ট বীজ বলতে পরাগায়ন হয় না, এটা ভুল কথা। কারণ আপনি অনেক সময় মৌমাছি যখন থাকে না জমিতে, তখন সেই ক্ষেত্রে আপনি পুরা ইটাই নষ্ট হয়ে যায়, পুরো ফুলটাই নষ্ট হয়ে যায়, একদম কেমন যেন ছাতুর মতো হয়ে যায়, কোনো ফলই ধরে না। আর হ্যান্ড পলিনেশন বা কৃত্রিম পরাগায়নের মাধ্যমে, হাত পরাগায়ন, যেটার মাধ্যমে আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বীজ হয় আর কি, এটা করা যায়। আপনার যদি জমিতে টুকটাক মৌমাছি থাকে, সেই ক্ষেত্রে যদি আপনি হ্যান্ড পলিনেশনভাবে করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার বীজগুলি দাঁড়িয়েছে। আমাদের এই এটা হচ্ছে ফরিদপুর জেলা ভাঙ্গা থানা একটি বীজের এলাকা। এইখানে শুধু বিস্তৃত এলাকা দেখাও, বিস্তৃত এলাকা বীজ হয়। এইখানে আমি আমাদের এখানে প্রচুর পরিমাণ মৌমাছি কম থাকায় আমি আমার জমিতে হ্যান্ড পলিনেশন বা কৃত্রিম পরাগায়নের ব্যবস্থা করেছি। আর যাদের বীজ অনেক জমি, দশ বিঘা, পাঁচ বিঘা, পনেরো বিঘা, তাদের যদি এইভাবে একটা একটা করে যখন আপনি দিবেন অনেক সময় লেগে যাবে। সেই ক্ষেত্রে আপনি আরেকটি করণীয় কি, মা বোনদের বা এদের সুতি কাপড়গুলি আছে না, সুতি কাপড় দিয়ে আপনার দুই পাশে দুইজন ধরে আস্তে ফুলের উপর দিয়ে টান দিতে হবে, একদম দুই পাশে দুজন দাঁড়াতে হবে। আরেকটি কথা, এটা সকাল ভোরে করা যাবে না, সকালবেলা প্রচুর পরিমাণে এখন বর্তমান সময়, আজকে হচ্ছে পাঁচ তারিখ মার্চ মাসের বর্তমান সময় এখনও সকালে শীত পড়ে আর কুয়াশা পড়ে আর হচ্ছে ওস পড়ে, পানি থাকে। এই কারণে হচ্ছে নয়টা থেকে শুরু করতে হবে। নয়টা থেকে বিকাল পর্যন্ত আপনি এই পরাগায়নের ব্যবস্থা করতে হবে। সঠিক নিয়ম হচ্ছে নয়টা থেকে বিকাল পর্যন্ত করবেন। আরও একটা কথা হচ্ছে যে ফুল তো সব একসাথে ফুটে না, পেঁয়াজের বীজের ফুল যেমন আজকে কিছু ফুটছে কালকে, এই ক্ষেত্রে কি করতে হবে, আপনার আজকে পরাগায়ন করলেন, ঠিক তিন দিন পরে আবার আরেকবার পরাগায়ন করবেন, hand pollination. এটা দিয়ে, কারণ আমি উপকৃত পেয়েছি, আমি দুই বছর ধরে এই কাজটি করতেছি। এক দুই আমাদের এখানে মৌমাছির খুবই কম, চাষে মৌমাছি আসে মাঝে মাঝে, লিচুর ফুল যখন ফুটে তারা চলে যায়, তখন আমাদের ফুলগুলো একদম নষ্ট হয়ে যায়। কারণ একটি দুইটি পেঁয়াজের ফুল না, একদম মাটকে মাটকে পেঁয়াজের বীজ, সেটা আপনি দেখতে পাচ্ছেন। আরেকবার আপনাকে দেখা যায় কৃত্রিম পরাগায়ন সঠিক হচ্ছে, এই যে হাত দিয়ে স্পর্শ করবেন, হয়ে গেল, এই যে হয়ে গেল একদম। ওদের যে মধুটা থাকে, দেখো ভিতর যে এই যে মধু চকচক করতেছে, এই মধুটা যখন আপনার হাতে লেগে যাবে অটোমেটিক পরাগায়ন হয়ে যাবে। যখন একটি ফুল আরেকটি ফুলের সাথে স্পর্শ হবে পরাগায়ন হয়ে যাবে। এখন বললাম যে এই ক্ষেত্রে, কারণ পেঁয়াজ এমন অধিক ব্যয়জনিত ফসল, এই কারণে হচ্ছে পেঁয়াজ অধিক ফলন পেতে হলে আপনার কৃত্রিম পরাগায়নের ভূমিকা অপরিহার্য। এই কারণে কি করতে হবে, আপনি কৃত্রিম পরাগায়নের আপনার ব্যবস্থা করতে হবে। মৌমাছির পাশাপাশি আমাদের ফরিদপুর সদরে অনেক জায়গায় দেখেছি মা বোনরা মাঠে নেমে গেছে তাদের কৃত্রিম পরা ফুলের কৃত্রিম পরাগায়নের জন্য। তাই আমাদের এখানে খুব শীঘ্রই আমরা, কারণ ফুল এখন উপযুক্ত সময় কৃত্রিম পরাগায়ন করব। এটা কৃত্রিম হাত পলিউশন, হাত পরাগায়ন যেটা বলে, কারণ এটা হাতের স্পর্শের মাধ্যমে করা হয়, হাতের স্পর্শ মাধ্যমে। কারণ আপনি যদি সঠিক সময় পরাগায়ন না হয় এটা মরিচা ধরবে, নষ্ট হয়ে যাবে। আর হচ্ছে এই ফলন ব্যাপক পেতে হলে আপনি কৃত্রিম পরাগায়ন ফলনের কোনো শিকার নেই, ঠিক আছে, এটাই করতে হবে। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি আরাফি হোসেন আরাফাত। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনি লাইক দিবেন, শেয়ার করবেন, আর একটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আবার মাহে রমজানের শুভেচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।